এই ঈদে ওয়াশিং মেশিন কেনার কথা ভাবছেন? তাহলে কেনার আগে আমরা ওয়াশিং মেশিন সম্পর্কে একটু জেনে নিই। ওয়াশিং মেশিন দুই রকম হয়, একটা হচ্ছে টপ লোডিং, যেটা উপর থেকে খোলা যায় এবং উপর থেকে আপনার জামা কাপড় দিতে হয়, সেটাকে টপ লোডিং বলে। আর আরেকটা হচ্ছে ফ্রন্ট লোডিং, সামনে থেকে জামা কাপড় দিতে হয় এবং সামনে থেকে খোলা যায়, সামনে গ্লাস থাকে, সেটাকে ফ্রন্ট লোডিং বলে। তবে টপ লোডিং আর ফ্রন্ট লোডিংয়ের মধ্যে পার্থক্য হচ্ছে, ফ্রন্ট লোডিংয়ে যেটা সামনে থেকে খোলা যায় সেটাই বেশি পরিষ্কার হয় এবং সেটার দাম বেশি। আর টপ লোডিংটা তুলনামূলক একটু দাম কম। তবে ওয়াশিং মেশিন কেনার আগে সবসময় ভালো ব্র্যান্ডের কিনতে হবে। ভালো ব্র্যান্ড কিনলে আপনি যেমন বেশি দিন ব্যবহার করতে পারবেন, তেমনি জামা কাপড়ও পরিষ্কার হয় ভালো। আর ওয়াশিং মেশিনে অনেকের ভুল ধারণা যে অনেকে বলে যে জামা কাপড় পরিষ্কার হয় না, আসলে সত্যি সত্যি ওয়াশিং মেশিনে জামা কাপড় ভালো পরিষ্কার হয়। অনেকে জানে না, অনেকে বোঝে না, সেজন্য আপনাকে ব্যবহার জানতে হবে। ভালো ব্র্যান্ডের কিনলে অবশ্যই ভালো কাজ হবে, এটাই আশা করা যায়।